মহাগ্রন্থ কোরআনের উনত্রিশ নং সূরা হচ্ছে সূরা আনকাবুত এবং এই সূরাটির মাঝে ঊনসত্তরটি আয়াত বিদ্যমান রয়েছে। এই সূরা আনকাবুতের সার সংক্ষেপ তথা সার শিক্ষা সম্পর্কে তথা সূরা আনকাবুতের সারমর্মে বলতে সুফি সদরুদ্দিন চিশতি তার কিতাবে বলেছেন তথা কোরআন দর্শনে বলেছেন, দুনিয়া অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন, সুতরাং দুনিয়া দ্বারা পরিচালিত জীবন আল্লাহর দৃষ্টিতে কোনো জীবনই নয়। জান্নাতের জীবনই মানুষের জন্য প্রকৃত জীবন। মাকড়সার জালের মতো নিতান্ত দুর্বল এবং ভঙ্গুর হইল এই দুনিয়ার জীবন। সুতরাং শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের উচিত দুনিয়ার সাময়িক মিথ্যা প্রলোভনে আকৃষ্ট না হয়ে জান্নাতের জিন্দিগি গ্রহণ করা। কামেল মুর্শিদের দীক্ষা অনুসারে দেহের ভিতরে ভ্রমণের মাধ্যমে আপন রবকে জাগ্রত করিয়া মহাশক্তির অধিকারী হওয়া। এই রকম করতে চাহিলে সমাজ সংসারে সর্বত্র মসজিদুল হারাম প্রতিষ্ঠার জেহাদ গ্রহণ করতে হবে। তবেই জগৎ ও জীবন পবিত্র হইয়া বিশ্বময় ব্যাপক একটি স্বর্গীয় পরিবেশ রচিত হইতে পারিবে এবং তার মাধ্যমে প্রেমপ্রীতির এক নূতন ভুবন সৃষ্টি করা যেতে পারিবে।